দর্শক, আমরা এখন অবস্থান করছি কারওয়ান বাজার মোড়। সামনে দেখতে পাচ্ছেন কারওয়ান বাজার মোড়। আওয়ামী লীগের যে ঢাকা লকডাউন নামে যে কর্মসূচি ঘোষণা করছে, আসলে এখানে কোনো ধরনের ছিটেফোঁটা দেখা যাচ্ছে না। সাধারণ অন্যান্য দিনের মতো আজকেও গাড়ি ঘোড়া চলছে, কোনো ধরনের অস্বাভাবিকতা দেখা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন রিক্সা থেকে শুরু করে গাড়ি ঘোড়া চলতেছে, সাধারণ মানুষ মধ্যে কোনো ধরনের শঙ্কা নেই বললে চলে। আসলে আওয়ামী লীগ আসলে অনলাইনে তাদের লকডাউন পালন করছে, আর নেটিজেনরা তাই বলতেছেন। পাশাপাশি সাধারণ মানুষের মধ্যে একটা হাস্যকর পরিস্থিতি এই কর্মসূচিকে ঘিরে। এই যে দেখা যাচ্ছে আহ নিত্য মানুষের কর্মব্যস্ত মানুষ তাদের ব্যবসায়িক কার্যক্রম চালিয়ে যাচ্ছে কোনো ধরনের শঙ্কা ছাড়াই। আমি এখন মোটামুটি কারওয়ান বাজার মোড়ে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন স্বাভাবিক পরিস্থিতি, গাড়ি ঘোড়া চলছে। আবার অনেকে বলছেন আজকের দিনে মনে হয় আরো বেশি গাড়ি ঘোড়া চলছে এই কর্মসূচিকে ঠেকিয়ে দেওয়ার জন্য। আমরা এখন একটু দেখি অবস্থাটা কেমন। দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া চলছে কোনো ধরনের বাধা বিঘ্ন ছাড়াই। আমরা একটু সামনে গিয়ে দেখি কি অবস্থাটা কি। গাড়ি ঘোড়া চলতেছে, পার্ক মানুষ বসে আছে, তাদের সময় পার করতেছে, কোনো ধরনের। যদিও আমরা দেখেছি রাতের বেলায় কয়েকটি বাসে আগুন জ্বালিয়ে দিয়েছে চোরাগুপ্তা হামলার মতোই। আসলে তারা এভাবে পারবে, জনসম্মুখে আসার সে সৎ সাহস নেই, কেননা গত পনেরো বছর তারা যে পরিমাণ অপরাধ করেছে মানুষের উপর, হত্যা থেকে শুরু করে নির্যাতন, গুম, খুন থেকে ভয়ঙ্কর নির্যাতন করেছে মানুষের উপর। আসলে এই সংখ্যা থেকে এরা আসে নাই, কারণ আসলে যে কি হবে তারা ভালো করে জানে। কারণ পাশাপাশি আওয়ামী লীগের সভানেত্রী যিনি পতিত শেখ হাসিনা, তাদের তো পালিয়ে আছে ভারতে, তার বংশ পুরো ফ্যামিলি নিয়ে পালিয়েছে, তাদের কেউ নেই। অথচ সাধারণ মানুষকে মাঠে নামিয়ে তাদের ক্ষতি করার চেষ্টা করছে।
দেখতেছেন অনেক বেশি ব্যস্ততা মধ্যে মানুষ ঢাকা শহরে চলাফেরা করছে, কোনো ধরনের লকডাউনের ছিটেফোঁটাও নেই। এ ছিল আজকের কারওয়ান বাজারের সর্বশেষ। পরবর্তীতে আবার কোনো অনুষ্ঠানের আপডেট নিয়ে আবার হাজির হব।